কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। দীর্ঘক্ষণ আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। আসলে আমরা যে প্রার্থীর পক্ষে মাঠে নেমেছি, উনি বর্তমানে চাঁদপুর সদর উপজেলা পরিষদে ভাইস চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করছেন। উনি দায়িত্ব অবস্থা দীর্ঘ পাঁচ বছর যাবৎ যে যেভাবে ওনার কাছে গিয়েছে, উনি হাসি মুখে সবার সাথে কথা বলে ওনার যতটুকু ক্ষমতা ছিল ততটুকু ক্ষমতা দিয়ে মানুষের সেবা করার চেষ্টা করেছে। উনি একজন ভালো, সৎ, নিষ্ঠাবান ব্যক্তি। যার কথাবার্তা, আচার আচরণ তখন তখন যেভাবে ছিল, আজকে নির্বাচনের অবস্থাও সেইভাবেই উনি ওনার আচরণ আচার আচরণ দেখাচ্ছেন। উনি কোনো উচ্ছৃঙ্খলতা পছন্দ করেন না, উনি কোনো নিয়ম শৃঙ্খলার বাইরে কোনো কথা বলেন না। ওনাকে নিয়ে অনেক অনেক মন্তব্য করলো, একজন ভালো মানুষের অনেক কথা থাকে স্বাভাবিক, কিন্তু আমি মনে করি উনি একজন সৎ এবং ভালো মানুষ। উনি নির্বাচিত হলে এই এলাকায় জনগণের স্বার্থে কাজ করা সম্ভব হবে। যেহেতু আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আমার আরো পৌনে তিন বছর সময় রয়েছে। আমি যদি মনে করি আমার এই ভালো লোকটি যদি নির্বাচিত হয়, তাহলে আমি বেশি বেশি কাজ এনে এলাকার মানুষের উপকার করতে পারবো। আমি মনে করি আপনারা আল্লাহর লক্ষ্যে নিজের উদ্যোগে একজন ভালো মানুষ নির্বাচিত করার জন্য আমার অনুরোধ থাকবে। কারণ ভালো মানুষটি যদি নির্বাচিত হয়, তবে এই এলাকার মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। আর আপনারা, আমরা কেউ বিরুদ্ধে বলার জন্য নির্বাচন করি না, আমরা নির্বাচন করি একটা ভালো এবং সৎ নিষ্ঠাবান ব্যক্তিকে নির্বাচিত করার জন্য। আর যেহেতু আমি চেয়ারম্যান, সেই হিসাবে আমি কথা বলতে পারি। এই এলাকার যে সমস্যাগুলি রয়েছে, বিশেষ করে ইমার্জেন্সি কবর মানে কবরস্থানের পাশে যে গাইডওয়াল, সেই গাইডওয়াল আমি আগামী নির্বাচনের বাজেটের মধ্যে দিয়ে আমি এই কাজটি করে দেবো ইনশাল্লাহ। এর কোনো ব্যতিক্রম হবে না। আপনারা আল্লাহর রক্তে দোয়াত কলম মার্কায় সবাই নিজ উদ্যোগে আপনারা ভোট কেন্দ্রে ভোট দিবেন। একজন ভালো মানুষের জন্য যদি কাজ করেন, তাহলে আগামী দিনে আরো বেশি বেশি কাজ করার সুযোগ আমি পাবো। এই আহ্বান রেখে আমি আমার আমার বক্তব্য।